আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় জগৎবাসী, আগে সকলেই নিজের জীবনকে ঢেলে সাজান, নিজের জীবনের সৌন্দর্যকে বর্ধন করুন, নিজের জীবনের সৌন্দর্যকে বাড়ান, প্রতিষ্ঠিত করুন, চরিত্রকে সুন্দর করুন। চরিত্র যদি সুন্দর হয়, মানুষের ইমান আখলাক যদি সুন্দর হয়, তাহলে লোকটা সুন্দর। নিজের জীবনের সৌন্দর্যকে বাড়াইতে হবে। কিন্তু বড়ই পরিতাপ, বড়ই পরিহাস, খুবই আফসোস, আজ পৃথিবীতে মানুষ নিজের চরিত্রকে সাজায় না, সুন্দর করে না, পরিপাটি করে না। ইহার উল্টা গাড়ি সুন্দর, বাড়ি সুন্দর, ঘর সুন্দর, দোকান সুন্দর, ব্যবসা সুন্দর, জমি সুন্দর, পোশাক সুন্দর, সব বাহিরের সব সৌন্দর্যের সমাহার, যা অস্থায়ী, যা ভঙ্গুর, যা নশ্বর, যা চিরদিন থাকবে না। কিন্তু যা স্থায়ী, যে সুন্দর স্থায়ী, নিজের উপকারী, সেটাকে মানুষ অবহেলা অবজ্ঞা করে। অবজ্ঞায় অবহেলায় মানুষ চলে পাশ কাটিয়ে। নিজের কথাকে সুন্দর করুন, নিজের কাজকে সুন্দর করুন, নিজের আচার আচার ব্যবহারকে সুন্দর করুন, আচার অনুষ্ঠানকে সুন্দর করুন। আপনার যদি আচার অনুষ্ঠান সুন্দর হয়, রীতিনীতি ভালো হয়, চাল চলন কথাবার্তা ভালো হয়, তাহলে আপনি একজন সুন্দর মানুষ হইতে পারে। আপনি একজন গরিব, আপনার সম্পদ নাই, টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, এসি নাই, রাস্তার পাশে থাকেন, আপনি একজন ইমানদার, আপনি একজন ভালো মানুষ, আপনিই সুখী, সকলের দৃষ্টি আপনার দিকে পড়বে।
আর যদি চারিত্রিক সমস্যা থাকে, আপনার চরিত্রকে অবহেলা করেন, চরিত্রকে না সাজান, আপনার যতই কোটি কোটি টাকার মালিক হন, যতই বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হন, স্বর্ণ গয়নার মালিক হন, মণি হীরামণি মুক্তার মালিক হন, পৃথিবীর মালিক হন, আপনার চরিত্র যদি ভালো না থাকে, নষ্ট থাকে, তাহলে আপনার কিছুই নেই। সব দিক দিয়ে আপনি সমস্যাগ্রস্ত, সব দিক দিয়ে আপনি সমস্যাগ্রস্ত। আপনি নিজেকে সাজাইতে হবে, নিজেকে না সাজালে কিছুই হবে না। নিজেকে সাজান, নিজেকে সুন্দর করার চেষ্টা করুন। নিজেকে সুন্দর করতে হলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে গ্রহণ করতে হবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যে গ্রহণ করে সে সুন্দর হয়, সে শান্তি পায়। আসলে আমরা সকলেই নিজেকে সুন্দর করে গড়ার চেষ্টা করি। আপনার চরিত্র সুন্দর, পৃথিবী সুন্দর হবে। সকলের চরিত্র যদি সুন্দর হয়, পৃথিবী সুন্দর হবে, পৃথিবী ভালো হবে, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। আর যদি চরিত্রের কলঙ্ক থাকে, তাহলে পৃথিবী অশান্তিময় হবে, অশান্তির পৃথিবী হবে। আসুন আমরা সকলেই নিজের চরিত্রকে সাজাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।